ইমামতি করার যোগ্য হকদারকে শুধুমাত্র মাখরাত শুদ্ধ হলে নাকি চারিত্রিক গুণাবলীর চেয়ে এগে থাকলে যদি মনে করেন ইমামতির প্রকৃত হকদারকে শুধু চরিত্র না করার মাঝে মনে রাখবেন দুটোই জরুরি কি বললাম দুটোই জরুরি কারো যে চরিত্র খারাপ থাকে কিন্তু কুরআনুল কারীম কুরআনুল মাজীদ এটা যদি শুদ্ধভাবে পড়তে পারে কুরআনের হাফেজ যদি হয় আলেম যদি হয় এই একজন ব্যক্তি আর একজন ব্যক্তি আছে যে কুরআন মাঝে শুদ্ধ না তাহলে কোন ব্যক্তি সালাত আদায় করাবে সহিবুল বুখারী হাদিস মার পাশে এরাম বই অধীনে ইমাম বুখারী একটা অধ্যায় রচনা করেছেন বাপ কেন করেছেন হাসান বসরি লিখতেন তিনি 110 নেযরীতে মৃত্যুবরণ করেন তার একটা মুআল্লাকান হাদিস তিনি পেশ করেছেন এবং তিনি বলছেন বিদআতী ফিতনাবাজ ফাসেক ব্যক্তির পেছনে নামাজের হুকুম ইমাম বুখারি অধ্যায় রচনা করার পরে তিনি প্রমাণ করার চেষ্টা করেছেন যদি কোনো ফাসেক ব্যক্তি পাপিষ্ট ব্যক্তি যদি ইমাম হয় তার পেছনে যদি মুমিন ব্যক্তি সলাত আদায় করে তাহলে মুমিনদের সলাপ হয়ে যাবে কেন পনেরো আল্লাহ একের পাপের বোঝা আরেকজনের উপরে বাড়তাবে না এটা হচ্ছে ইসলামের মূল ওষুধ তাই সামনে যদি কোনো ফাঁসেক ব্যক্তি থাকে কোনো ফিতনাবাস ব্যক্তি থাকে কিন্তু সে অন্তত কোরআন মাজিদ সে আলেম তাই তার পেছনে নামাজ পড়াটা বৈধ কেন আলী বিন আবি তালিব আনু তিনি খারেজিদের পেছনে নামাজ পড়েছেন ইবনে আব্বাস ইবনু ওমর জানতেন যে এরা আলী বিন আবি তালিবের বিরুদ্ধে জাঙ্গে সিফিনের সমাতে তারা ছিল কিন্তু তারপরে জানা বোঝার পরেও তার পিছনে সলতালাই করেছেন ইবনে মাসুদ করেছেন তাই জমুর মহাদিস প্রকাদের কথা হচ্ছে এটা একজন মুসলমানকে যতক্ষণ না পর্যন্ত কাফের হত দিয়ে ইসলাম থেকে বের করে দিতে না পারছেন ততক্ষণ পর্যন্ত তার পেছনে নামাজ পড়া বৈধ তো যোগ্যতা শীল যদি ইমাম থাকে যার চরিত্র ভালো যার কোরআন মাজিদ পাঠ ভালো তাহলে ফাঁসেক ব্যাগ থেকে ইমাম মানিয়েছেন কেন কেন বানিয়েছেন এটা আপনাদের প্রবলেম আপনাদের ত্রুটি কিন্তু কেউ যদি তার একটে করে দেয় নামাজ হয়ে যাবে ধন্যবাদ বক্তব্য দেওয়ার নিয়মাবলী কোথায় কঠোরতা নম্রীয়তা ও হিকমা প্রয়োগ করতে হবে বক্তব্য দিবেন তার কোনো নির্দিষ্ট কোনো সুন্না পদ্ধতি আছে কি নেই বক্তব্য দেওয়ার সুন্নাতি পদ্ধতি হাদিস দ্বারা শ্রেষ্ঠ প্রমাণিত নয় যে বক্তব্য আল্লাহ নবী সবসময় রেগেই দিতেন এমনটা নয় সোনান আবু দাউদ হাদিস না চার হাজার ছয়শো সাত সোনান তিরমিজি হাদিস না দু হাজার ছয়শো ছিয়াত্তর কেদল ফিতানে আসছে সাহেবের বলছেন যে আল্লাহ নবী একদিন আমাদের সামনে বক্তব্য দিলেন বক্তব্য দিতে দিতে তিনি মানে এমন পর্যায়ে চলে গেলেন আমরা মনে করছিলাম ভয় পাচ্ছিলাম যে এটাই মানে আল্লাহ নবীর সেই বক্তব্য আমরা সকলে কাদাকাটি করতে শুরু করে দিলাম এবং আল্লাহ নবী জিজ্ঞাসা করলাম ইয়ার সাল্লাহ এটা কি আপনার সেই বক্তব্য সেই দিন আল্লাহ নবীর হৃদয় মানে জবান খুব নরম সব ছিল দুই সামালের তিরমিজি হাদিস নাম্বার চারশো আঠাশ আল্লাহ নবী আলিসাল্লাম যখন কোন গুরুত্বপূর্ণ কথা বলতেন একই কথা যখন তিনবার বলতেন কথা বুঝতে পারলেন এটা রসুলের কথা বলা সুন্নাথ বক্তব্য দেওয়া আর বক্তব্য সুন্নাথ মধ্যেই লোকায়িত আছে আবার আল্লাহ নবী কখনো যখন বক্তব্য দিতেন যখন কোন মুমিন মুসলমানকে ফাঁস থেকে কোনো কাজ করতে দেখতেন তখন নবীর রেগে যেতেন কঠোর হয়ে যেতেন নবী তখন ধমক দিতেন এমন কিছু আবুদাউদে আসছে আল্লাহ নবী সাহাবিকে বলেছেন যে তুমি এই খাসার এই খালটা ওই যে একটা কি আছে রূপ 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 রূপারে থাল ব্যবহার করো না বলার পরে সে ব্যবহার করতে শুরু করে দিয়েছে আল্লাহ নবী রাগান্ত হয়ে গেলেন ওমর ইবনে খাত্তাব মসজিদে ঢুকে ওই থালটাকে নিয়ে আছার মেরে ফেলে দিলেন আল্লাহ নবী সাহাবীকে বলছেন যে তুমি বুক পেড়ে দিয়ে ঘুমিয়ে থাকে না শুন আবু হাদিস তারপরে দেখছে যে মসজিদে গিয়ে একজন ব্যক্তি বুক পেড়ে দিয়ে শুয়ে আছে আল্লাহ নবী তাকে গিয়ে লাথি মেরে তুলে দিয়েছে এর মানে ভাবাই যায় না এটা আল্লাহ নবী যখন দেখতেন কোন চায়ের শরীর বিরোধী কাজ হচ্ছে নবী নিষেধ করার পরে নবী সে জায়গাতে কঠোর হয়ে যেতেন তাই বক্তব্য হবে যখন আপনি কথা বলছেন পরকাল নিয়ে তখন কি ধমক কথা বলেন কথা বলেন আমাদের আইসা রজত তাল আনহাকে আল্লাহ যখন হাদিস বানান করতেন যে কবরের আজাব কত ভয়ঙ্কর কি আমাদের মাঠ কত ভয়ঙ্কর তখন কি এভাবে ছয় নিশ্চয়ই এভাবে বলতো না মানে আপনি কি কথা বলছেন সেটা পরে বেশ করে আপনার সুর কখনো নিচু হবে কখনো উচ্চ হবে কখনো ধমকনা হবে কখনো আদর্শের ভালোবাসা দিয়ে তাই বক্তব্য নির্ভর করছে কি বলছেন এটার পরে শুকরান জাযাকাল্লাহু খাইরান ক্রিকেট ম্যাচ জুয়া বাদ দিয়ে হালাল কিওর খেলা যায় ক্রিকেট ম্যাচ হালাল বৈধভাবে কিও খেলতে পারেন প্রথম কথা জুয়াকে বর্জন করতে হবে দুই যখন ক্রিকেট খেলছেন সলাতের ওয়াক যদি চলে আসে চলছে আর আপনি ক্রিকেট ছেলে চলে যাচ্ছেন হবে না সলাতের ওয়াক চলে আসলেই জামাতে উপস্থিত হতে হবে তিন যে ক্রিকেটের পোশাকটা পরে আছেন সেটা যেন টাকনুর ওপরে হাফ প্যান্ট আন্ডার প্যান্ট না হয়ে যায় মানে অন্তত শরীয়তে দায়রায় থেকে আপনাকে পোশাক পরিধান করতে হবে চার যখন ক্রিকেট খেলছেন মাঝখানে কোনো বাজি থাকবে না যে আমি যদি জিতে যাই পাঁচ হাজার এক টাকা পেয়ে যাবে আর যদি হেরে যায় তাহলে এটা হবে এবং কোনো বাজি থাকবে না ছয় নিয়ার থাকবে শুধুমাত্র শরীর চর্চা শুধুমাত্র শরীর চর্চা এই ছয়টা শর্ত যদি পূরণ করে ক্রিকেট বা ভলিবল বা টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ বলেন বা যাই বলেন বা র্যাকেট সিস্টেম বা কাবাডি হাডুডু এগুলো খেলতে পারবেন যেগুলো শরীর চর্চামূলক আর যেগুলো বসে বসে থেকে খেলা হয় শরীরের কোনো চর্চা হয় না শুধু ব্রেন চর্চা করে যেমন হতে পারে লুডু চাইনিজ মোবাইলের মধ্যে বিভিন্ন ফ্রি ফায়ার পাবজি মানে যে গেমস গুলো আছে যেগুলো শুধুমাত্র হাতে এইভাবে কাজ করছে আর ব্রেন দাবা এই খেলাগুলো শরীর চর্চা আছে কি আছে শরীর চর্চা ওই যে ক্যারাম খেলা যাবে না এটা অপচয় সময় অপচয় শরীরের কোনো চর্চা হয় না ব্রেনকে শুধু খরচ করে কিন্তু এখানে কোনো ফায়দা নেই ক্যারাম খেলেছেন ক্যারাম খেলাতে এক্সপার্ট এই কারণে দুনিয়াতে অন্য কোনো জায়গাতে আপনি অতিরিক্ত আপনার ওই অভিজ্ঞতা যে কাজে লাগাবেন এরকম হবে কথা বলেন হয় ধর আপনি লুডু খেলতে খুব এক্সপার্ট খুব ভালো পারেন কিন্তু লুডু খেলার জ্ঞানটা অন্য কোন সেক্টরে কাজে লাগে লাগে কি বলেন লাগে না কিন্তু ক্রিকেট খেলা ভলিবল খেলা অথবা ওই যে র্যাকেট খেলছেন সেগুলো এই যে শরীর চর্চা এগুলো আপনার একটা অ্যাসেট তৈরি হলো সম্পত্তি তৈরি হলো আপনার শরীরে ফিজিক্যালি কি তৈরি হলো যে আপনার কোলেস্ট্রল নিয়ন্ত্রণে থাকবে আপনার ফ্যাট অতিরিক্ত হবে না আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে আপনার যদি অনিদ্রা থাকে অতিরিক্ত পরিশ্রম করার কারণে নিদ্রা খুব সহজেই চলে আসবে আপনার যদি শ্বাস প্রবলেম হয় অতিরিক্ত পরিশ্রম ঘাম ঝরানোর কারণে লাফালাফি করার কারণে আপনি শ্বাস প্রশ্বাস নিতে ভালো পারবেন এবং শত শত মেডিকেল প্রবলেম আপনার অজান্তে দূর হয়ে যাবে তার জন্য ইসলাম ওই খেলাগুলোকে বৈধ করেছে যেহেতু শরীর চর্চা আছে আর ওই খেলা নিষিদ্ধ যে ব্রেন চর্চা হয় এবং কোনো অ্যাসেট তৈরি হয় না আসলে বিষয়টি স্পষ্ট হয়েছে আমাদের সমাজে মুসলিমরা শিক্ষার এত কম মানে শিক্ষার হার এত কম কিভাবে আমরা সমাজে মানে এটাকে রিকভার করব যে মুসলমানরা কিভাবে বুঝবে সঠিক শিক্ষা ছাড়া ইসলামকে অন্য দরবারে পৌঁছতে পারবো না আমাদের বর্তমানে পিতামাতাকে এই বিষয়ে কি মেসেজ দিতে প্রশ্ন মুসলিমরা কেন শিক্ষার দিক থেকে অনেক পেছনে কিভাবে আমরা শিক্ষার দিক দিয়ে মুসলিমদেরকে উন্নত করতে পারি আমাদের করণীয় কি পিতা মাতাকে উদ্দেশ্য করে নসিহা সুরা রথ সুরা নম্বর তেরো এক নম্বর এগারো মিডিল অংশ আল্লাহ বলছেন হাত্তা ইউ গুমা বি আনসিহীন আল্লাহ সে জাতির ততক্ষণ পরিবর্তন করে না আল্লাহ সে ব্যক্তি ততক্ষণ পরিবর্তন ঘটান না যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি নিজে নিজেকে পরিবর্তন না করে যদি শিক্ষার ব্যাপারে বলেন হ্যাঁ এটা সত্য কথা বিশেষ করে আমাদের ইন্ডিয়ার প্রেক্ষাপট মানে আমাদের কন্টিনেন্ট গরের সাগির ভারত বাংলাদেশ পাকিস্তানে মুসলমানদের শিক্ষা দীক্ষায় অনেক পেছনে অনেকটাই পেছনে যারা চলে এসেছে এমনকি ওবিসি ক্যাটাগরিতে চলে এসেছে তারা মানে আদার্স ব্যাকওয়ার্ড ক্লাসেস পিছিয়ে পড়া জাতি এখানে চলে এসেছে এই জন্য করণীয় আগে নিজেকে সংশোধন করতে হবে কি করতে হবে আগে নিজেকে পরিবর্তন করতে না আমার ছেলেকে পড়াশোনা পড়াশোনা আমি আপনি ভাবছেন আমার বয়স অনেক হয়ে গেছে পঁয়ত্রিশ হয়ে গেছে বেসাদে হয়ে গেছে সাত আট বছরের ছেলে মেয়ে হয়ে গেছে আপনি নিজেই তো এখন পর্যন্ত পঁয়ত্রিশ বছর হয়ে গেছে বলে আপনি কোরআন মাছিক থেকে শিখতে চাচ্ছেন না এত বয়স হয়ে গেছে আর হবে আমার দ্বারা আপনি নিজে তো পিছিয়ে আছেন ভাই আছে না নাই তাই শিক্ষা ব্যবস্থা এটা ব্যক্তিগত এটা আমরা জোর করে আপনার কাঁধে করে চাপে দিতে পারবো না এটা যদি আপনার যদি নিজের মানে ইচ্ছে যদি না থাকে এখানে কেউ আপনাকে বাধ্য করতে পারে না আমাদের শাহনুর রহমান ভাই দীর্ঘ তিন বছর ধরে তিনি অনলাইনে ইংলিশ তিনি শেখাতে চাচ্ছেন মাঝে মধ্যে দেখি যে দুঃখ করে পোস্ট করে শাহনুর ভাই যে যখন এই ইংলিশ বা টেট বিভিন্ন পড়াশোনা করাচ্ছেন তিনি অনলাইনের মাধ্যমে যে তার বাড়িতে প্রতিদিন বিশ কিলোমিটার আসতে হবে এমনটা নয় ঘরের মধ্যে বসেই আপনি ইংলিশটা শিখতে পারছেন এবং সাইমুন ভাই মাঝে মধ্যে ফেসবুকে পোস্ট করছেন যে আপনার সোনামণিকে এই বইটা কিনে দেন অথবা তার এই যে সেন্টার আছে অনলাইন সেন্টার অনলাইন ক্লাস এখানে ভর্তি করে দেন বাড়ি থেকে সে পড়তে পারবে সাইন ভাই সেই দিন পোস্ট করেছে বলছেন যে এই পোস্টগুলোকে মানুষ লাইক মানে শিয়ার তো ও একটা লাইকও করতে চায় না আছেন না কথা বলে মানে আপনি এটা ভাবছেন না আমি জানি যে আপনার বাড়িতে পড়াশোনা করার মতো কেউ নেই আপনার বয়স চল্লিশ হয়ে গেছে ছেলে বিয়ে দিয়ে দিয়েছেন আপনার তো আপনার নিবুঝতে পারলাম কিন্তু আপনার ওই শেয়ারের কারণে যদি আরেকজন মেসেজকে থাকে তার যদি প্রয়োজন হয় ওই শেয়ারের কারণে যদি কোনো এক মুমিন মুসলমান ভাই যদি কল্যাণ হয় দেখলো আরে ভাই এটা ক্লাসটা করাচ্ছে আপনার প্রয়োজন নেই কিন্তু আপনি যে শেয়ারটা করেছিলেন আর পাঁচজন বিশজন অ্যাক্সিডেন্ট দেখেছি আপনার ফ্যান ফলার যারা আছে তো তার হাতে একটা মেসেজ পেল যে না আমাদের শাইন ভাই একটা অনলাইন পড়াশোনার সুব্যবস্থা করেছে এখানে আমি আমার ছেলেটাকে থেকে ভর্তি করে দিই বা বইটা নিয়ে অন্তত বাড়িতে পড়াশোনা করুক আসলে মুসলমানদের চাহিদা কম কি কম কথা বলেন যে শিখবো না প্রয়োজন নেই কোনো রকম এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে একটা টুকটুকির টোটো যদি কিনে দিই ডোমকলে প্রতিদিন যাতায়াত করলে তো টাকা ইনকাম আর আমি নিজে চোখে দেখেছি একজন ব্যক্তি কেরালাতে মানে খুব পরিশ্রম করে আমাদের বন্ধু তো ওকে বলছি ভাই কি করছিস এখন ভাই কি করবো কেরালাতে মুম্বাই যাচ্ছি দেখছি মোটর সাইকেল কিনেছে একদম দেড় দুই লক্ষ টাকা দিয়ে ভুম ভাম করে যায় আর আসে যায় আর আসে একদিন দাঁড়িয়ে গল্প করছি যে কি আবার খুব দেখি মোটর মানে মানে ছুটাছুটি করছিস তো এখন মানে ব্যবসার জীবনে কি করছিস বলছে ভাই ঠিক নেই কখন ব্যাঙ্গলায় যাই কখন কেরলায় যাই কোন কোম্পানির এই একটা দায়িত্ব পেয়েছে মানে ও ও সন্তুষ্ট ওই কাজে কি সন্তুষ্ট আমি হচ্ছে মোটামুটি কথা কি থাকে ও তখন বলছে যে আমাদের ওই বন্ধু একজন ছিল ও কি করছে এখন চাকরি করছে প্রাইমারি টিচার বেতন কত হয়ে পঁয়ত্রিশ চল্লিশ ও যে ও পড়াশোনা করে কি করলো চল্লিশ হাজার টাকা বেতন ভাই আমি তো ষাট হাজার টাকা কামাই কথা না বুঝবেন না মানে ও লেবারি গিরি করে কুলিগিরি করে গাড়ি চালিয়ে ও ষাট হাজার টাকা কামাচ্ছে মানে ও টাকাটা দেখছে ওই তুই পড়াশোনা করে টিচার হয়েছিস শাহিন এত পড়াশোনা করে মানে ই করছে অনলাইনে পড়াচ্ছে মাঝখানে তিরিশ টাকা ইনকাম হয় না তো তুই পড়াশোনা করে কি করলি এবারে আমি পড়াশোনা না করে টাকা চলে সারাদারটা ইনকাম করি মানে ওর কাছে কি অহংকার বোধ মানে ওর টাকাটাকে মূল করলো যোগ্যতাটাকে নয় তো মুসলিমদের মধ্যে এই মাইন্ডসেট সবচেয়ে বেশি আরে ভাই পড়াশোনা করে কি করবো টাকাই তো ইনকাম করতো শেষ পর্যন্ত তই শিক্ষকতা করে টাকা ইনকাম করা লাভ কি কেলায় গেলে তো ত্রিশশো তিরিশ শত ইনকাম করে ফেলতে পারবো না নয় এমন ধরা। জি এই চিন্তাকে পরিবর্তন করতে হবে এই চিন্তা যতক্ষণ পরিবর্তন না হচ্ছে আপনার ততক্ষণ পরিচিত মুসলিম জাতি কখনো কোনোভাবেই অসম্ভব সম্ভব নয় যে ভারতবর্ষের মতো জায়গাতেও মুসলিমরা আপনার মাথা তুলে দাঁড়ায় মুসলমানদের বর্তমান প্রেক্ষাপট যে অবস্থায় মুসলিমে ভারতবর্ষে এখন আছে শুদ্র দলিদ্রের চাইতো স্থানে। এখন শূদ্র দলিত যারা তাদের উপর উপর লেভেলে চাকরি করছে করছে না তারাও করছে মুসলমানরা দলিত শূদ্র চাতে নিচে গোটা পশ্চিম বাংলাতে দেখেন কত পার্সেন্ট মুসলমানের চাকরি করে কত পার্সেন্ট সেই সরকারকে দোষ দিলে হবে সেই সরকারকে নয় আপনার এলাকাতে গ্রাজুয়েশ মানে গ্যাজেট কমপ্লিট করেছে অর্থাৎ ডাব্লিউ এবছর দিয়েছে কতজন কতজন টেট পরীক্ষা দিচ্ছে কতজন আপনাদের এলাকাতে মানে নেট পরীক্ষা দিচ্ছে কতজন একটা হাতে গোনান তো আপনি দেখেন তো আপনি যদি সেই সরকারকে দোষ দেন দায়ভার করেন সরকার তো আপনাকে বলেনি যে আপনি স্কুলে আসবেন না আপনার স্কুল ফ্রি আপনার জন্য বাধ্য করছে যে আপনি স্কুলে আসেন খেচুরি দেবো মিড মিল খুলে দিয়েছে তো সরকারের প্রচেষ্টা তো কম নয় সরকার তো বলছে না যে মুসলমান তোমাদেরকে দেবো না শুধু হিন্দুদেরকে দেবো তাই বলছে নাকি সরকারের প্রচেষ্টা আছে কিন্তু আপনি শুধুমাত্র দেখেন আপনার এলাকাতে কজন বিএড পরীক্ষা দিচ্ছে বছর কজন বিএড করছে কজন নেট পরীক্ষাতে বসেছে কজন টেট পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে কতজন প্রাইমারি বিভিন্ন সেক্টরে আছে কতজন আছে হ্যাঁ মুসলমানরা মাঝে মাঝে দেখা যায় চাকরি করবে কি বিএসএফ মিলিটারি মানে কিন্তু যোগ্যতা লাগে না খুব বেশি কোন রকম মাধ্যমিক যদি পাশ করে দেয় আর দুমদাম যদি দৌড় দিতে পারে আর লম্বা যদি একটু হাইটে হয়ে যায় তাহলে আর কিছু লাগবে না মুসলমানদের এই সেক্টরে বর্তমান ভারতবর্ষে দেখা যাচ্ছে না দিকে মুসলমানের ছেলেরা ঝোঁক বেশি আছে কিন্তু পড়াশোনা করে যোগ্যতা শীত জায়গাতে যেতে হবে এদিকে আমাদের ঝোক খুবই কম তাই দোষ এটা আমাদের পরিবারে কু আনফুসা খুন কোহালেখুন নারা আগে নিজে বাঁচো পরিবার বর্গকে বাঁচাও নিজের ঘর থেকে শিক্ষা শুধুমাত্র যে কোরআন হাদিস শিখেবেন তা নয় দুনিয়াবি শিক্ষারও ও আছে তাই নিজেকে পরিবর্তন করেন ইনশাআল্লাহ পরিবার পরিবর্তন হয়ে যাবে গ্রাম পরিবর্তন হয়ে যাবে সমাজ জেলা রাজ্য পৃথিবী পরিবর্তন করা সম্ভব আল্লাহ তালা আমাদের নিজের ঘর থেকে পরিবর্তন করা তুমি তৌফিক দান করো আমিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তুমি আর শাফি তুমি সুস্থতা দানকারী আমি প্রত্যেককে তুমি কুল্লিয়া দান করো করি আমিন আমাদের মধ্যে যেটা হালাল উপার্জন করতে না আল্লাহ তুমি আর তুমি দাতা মানে প্রত্যেককে হালাল উপার্জন দিয়ে পূর্ণ করে দাও আমিন এই বলে আলোচনা শেষ করলাম ওয়ামা আলাইনা বালাগ।